বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আর একবার আমাদের DS pigeon YouTube চ্যানেলে। তো আপনারা যেমনটা কি জানেন যে আমরা চিরঞ্জিত দার বাড়ি গিয়েছিলাম ভিডিও করতে। তো চিরঞ্জিত দা বলেছিল তার দু তিনজন বন্ধু আছে, তাদের বাড়ি নিয়ে যাবে। তো আজকে আমরা চিরঞ্জিত দার বন্ধুর বাড়িতে এসেছি, মানে একই দিনেই। আর চিরঞ্জিত দার ভিডিও করার পরে আমরা এখানে এসেছি। তো দাদা, তোমার নামটা প্রথমে বলো।
আমার নাম মিঠুন সাহা।
দাদার নাম মিঠুন সাহা। তো চিরঞ্জিত দা নিয়ে এসেছে, আমাদের হাতে সময় খুবই অল্প। তো এখন দেখা যাক দাদার কাছে কি কি পায়রা আছে। দাদা, কি কি পায়রা আছে? গিরিবাজ, ম্যাট্রাস।
হ্যাঁ, ম্যাট্রাস গিরিবাজ,
তো ভাগ কোনটার বেশি, গিরিবাজ আছে বেশি না ম্যাট্রাস?
গিরিবাজ বেশি।
গিরিবাজ বেশি আছে, মানে এদিককার লোক সচরাচর গিরিবাজ পুষতে ভালোবাসে না, গিরিবাজ আছে বেশি, ম্যাট্রাস অল্প আছে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন যে নম্বরটা উঠছে, আপনারা যারা ভিডিও করতে ইচ্ছুক, আমার যে নম্বরটা উঠছে আপনারা ভিডিও করার জন্য যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা পুরো দেখুন, দাদা নম্বরটা পেয়ে যাবেন, কে কোন পায়রাগুলো সেলে থাকবে না থাকবে সবই জানাবো। আর এছাড়াও দাদাকে আপনারা ফোন করে সব পায়রা সম্বন্ধে কোনো কথা বলতে পারেন। আর কলের টাইমিংটা আপনারা একটু ঠিক রাখবেন, কারণ দাদার ব্যবসা আছে, দাদা ব্যবসা করে, সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে। তো টাইমিংটা আপনারা একটু দেখে ফোন করবেন, তাহলে হবে। তো চলুন সবটা দেখুন আগে। দাদা এদিকে একটা খোপ আছে, সামনে একটা খোপ, আর সব পায়রা দেখুন এখানে খাওয়া দাওয়া করে। আর চিরঞ্জিত দা আমাদেরকে দেখাবে দেখুন পায়রাগুলো।
এগুলা বাচ্চা কোথায় তুলি রে?
তো চলো প্রথমে দেখাই।
আমি দেখাচ্ছি, ও দেখাচ্ছি, ধর।
হ্যাঁ, একজোড়া বাঘুর বাচ্চা আছে এখানে। এগুলো তো চিরঞ্জিত দা বাঘুরি বলে না?
হ্যাঁ, এগুলো বাঘ।
এগুলো বাঘুর বাচ্চা আছে দেখুন। এগুলো গিরিবাজের পায়রা দাদার, তাই তো?
হ্যাঁ, গিরিবাজ পায়রা।
এগুলো গিরিবাজ পায়রা আছে, এগুলো বাচ্চা পায়রা। এগুলো অত ছেড়ে দেখছি না, সব পায়রা ভিতরে ভরে নি। এর বড়গুলো দেখলে স্ট্যান্ডিংটা আপনাদেরকে উপরে দেখাবো। এছাড়াও অনেক পায়রা ছাড়াই আছে। আর এখানে দেখুন বাড়ি যাচ্ছে অনেক পায়রা। ঠিক আছে, এই দেখুন এখানে এক জোড়া পায়রা বেরিয়ে গেছে।
আবলুক পায়রাগুলো দেখুন। আর এগুলো গিরিবাজ পায়রা তাই তো দাদা?
হ্যাঁ, গিরিবাজ পায়রা,
এগুলো গিরিবাজ পায়রা দেখুন। এটা একটা সবুজ পায়রা আছে, সবুজ দোবাজ না?
সবুজ দোবাজ
আর এটা একটা লাল পায়রা আছে, লালটা মাদা পায়রা সম্ভবত।
মাদা। হ্যাঁ,
তো পায়রাগুলোর রেজাল্ট কিরকম আছে, কতক্ষণ উড়ে পায়রাগুলো?
3.5 4।
3.5 ঘন্টা 4 ঘন্টা উড়বে। আর বাজি আছে কি পায়রাগুলোর? খেল খেল আছে না?
হ্যাঁ, খেল আছে,
ঠিক আছে, পায়রাগুলো ওপরে ছাড়ি, আমরা স্ট্যান্ডিংটা দেখাই। ওপরে ছাড়ুন, ওখানে আস্তে আস্তে নিচে নিচে নিচে, হ্যাঁ এমনি রেখে দেবা। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা।
বাচ্চা আছে তো, বাচ্চা খাওয়াচ্ছে।
এগুলো এক জোড়া চুটিয়াল পায়রা আছে না, গিরিবাজ চুটিয়াল, এদের বাচ্চা আছে। তো এদের বাচ্চা কিরকম কালার হয়, জাক পিলিং হয় নাকি?
বাচ্চা দুটো বার করিস, ছোট ছোট।
ছোট বাচ্চা আছে। ঠিক আছে, এটা হচ্ছে একটা হলুদ চোখের পায়রা আছে, দেখুন আপনারা। আস্তে পায়রাটা আপনাদেরকে চোখটা দেখাচ্ছি, দেখুন হলুদ চোখের পায়রা আছে, এটা ছোট্ট ঠোঁটের মধ্যে পায়রা। এ দেখুন চুটিয়াল এটা, আর ওটাও চুটিয়াল আছে না, এটা সাদা চোখের মধ্যে আছে, তবে বাচ্চা আছে।
এদের বাচ্চা দুটো বার করিস।
ঠিক আছে, দেখি দাদা উপরে আস্তে করে ছাড়ো দেখি পায়রাগুলো।
এদের বাচ্চা দুটো।
এখানে দাদা আস্তে করে ছাড়ো পায়রাগুলো দেখি।
হ্যাঁ
এই দেখুন এটা মাদা পায়রাটা না,
হ্যাঁ, ওটা মাদা, এটা নর।
আর এটা নর পায়রা। এই দেখুন এগুলো আবলুক পায়রা আছে দাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডবল করে
দর্শক ভাববে যে ডবল দেখাচ্ছি চিরিন্দা, মানে সবই একই পায়রা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তার জন্য আগে দেখিয়ে দিই। দেখুন চারটে, দেখি দাদা একটু কাছে ধরো পায়রাগুলো। এই দেখুন আবলুক আবলুক পায়রা আছে, এগুলো এক জোড়া পায়রা না? তো মিঠুন দা, কেউ যদি চায় আপনার কাছ থেকে পায়রা নিবে, তো সেই হিসাবে পায়রা একটু বিক্রি করা যাবে তাই তো?
হ্যাঁ পাবে। হ্যাঁ,
দাদার নম্বর তাহলে স্ক্রিনে উঠছে বন্ধুরা, এতক্ষণ আপনারা ফোন করতে পারেন, দাদার নম্বর দেওয়া থাকবে। এগুলো এক জোড়া আবলুক। এই রেজাল্ট কিরকম আছে দাদা?
ওই রকমই, ওই 4 ঘন্টা।
ওই 3 ঘন্টা 4 ঘন্টা তাই তো?
হ্যাঁ, 3 ঘন্টা 4 ঘন্টা 4.5 ঘন্টা বাজি আছে।
তার সঙ্গে তো বাজি আছে। ঠিক আছে, এই পায়রা দুটো ছাড়ো দেখি উপরে, আস্তে করে ছাড়ো। দেখুন বাহ, স্ট্যান্ডিং দেখুন পায়রার। আর এগুলো তো এক জোড়া আবলুক পায়রা না, এগুলো সেম আবলুক। ঠিক আছে, এগুলো ছাড়ো দেখি পায়রাগুলো। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন। সময়ের খুব অভাব, তাই জন্য তো হালকার মধ্যে ভিডিওটা করে নিচ্ছে আমরা। চিরঞ্জিত দা তাই তো?
এটা ওই চুটানোর বাচ্চা আমার।
এই দেখুন এটা চুঠা নরে বাচ্চা, ওই লাল চুটিয়ালটা সবুজ দোবাজ চুটিয়া নরে বাচ্চা।
না, ওই সবুজ দোয়ার চুটানোর।
আর মাথাটা চোখ হলুদ ছিল, আর চোখ কালো, তার মানে এটা অন্য মাথা ছিল।
হ্যাঁ, চোখ হলুদ, চোখ হলুদ ছিল না, চোখ কালো। হ্যাঁ,
চিরঞ্জিত দার ভিডিও বন্ধুরা আপনারা না দেখে থাকলে আই বাটনে লিঙ্ক আসছে, আপনারা যে দেখে আসতে পারেন। আর এই দেখুন, এই হচ্ছে চিরঞ্জিতার বাড়ির বাচ্চা নর, আর এটা মাদা। ঠিক আছে, পায়রাগুলো ছাড়ো উপরে দেখি। দেখুন গলা লাল, চুটিয়াল মাদা।
এটা ওই চুটাল দুটো মাদা বাচ্চা।
বাচ্চা ওই চুটিয়ালগুলোর,
হ্যাঁ,
যে আগে দেখলাম বাচ্চা আছে ওই চুটিয়ালগুলোর।
ডিম দিছি, ডিম দিল রে, ডিম দিল না, এই এখনই দিল একটা।
দেখি এগুলো ডিম দিল এখন। এই দেখুন, এটা হচ্ছে মুস্কি না, মুস্কি বা জাগ বলা যাবে, একটু মুস্কি জাগ হয়ে আছে, নর এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা মাদা পায়রা দাদা, এটা মাদা পায়রা, এটা মাদা পায়রা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদা পায়রা।
ঠিক আছে, পায়রাগুলো ছাড়ি দেখি আমরা, উপরে ছাড়ো। এই দেখুন পায়রা, এই দেখুন। আর এগুলো তো লাল একদম, খুব সুন্দর কালার। পায়রা দুটো কাছাকাছি ধরো। হ্যাঁ, কোন মাদিটা? এই লালটা।
হ্যাঁ,
এই দেখুন মিঠুন দা, এগুলো কি পায়রা আছে?
গিরিবাজ পায়রা।
এগুলো গিরিবাজ পায়রা আছে না? এই দেখুন পায়রা। তো এটা লালটা হচ্ছে মাদা পায়রা আর সাদাটা নর, তাই তো? তো রেজাল্ট সম্বন্ধে যদি কিছু বলো, কতক্ষণ উড়েছে পায়রাগুলো?
মাদাটা 5 ঘন্টা, 5.5 ঘন্টা।
5 ঘন্টা 5.5 ঘন্টা উড়েছে, তাই তো?
হ্যাঁ
এর বাচ্চাও কি এরকম রেজাল্ট করে?
হ্যাঁ, এরই বাচ্চা ওই দুটো।
এরই বাচ্চা এই দুটো পায়রা না? এই দেখুন লাল। ঠিক আছে, এই পায়রাগুলো রেজাল্ট কেমন করছে? এগুলো উড়া নাই না? দেখি ছাড়ো তো, এই পায়রাগুলো উপরে ছাড়ো দেখি। চলে গেল একটা, এই দেখুন একটা। ঠিক আছে, এগুলো ছাড়ো দেখে মিঠুন দা। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রা, খুব সুন্দর।
4 ঘন্টার উপর, মানে 4 ঘন্টা।
এগুলো এক জোড়া আর এক জোড়া কালাঙ্কা আইসের মধ্যে আছে না, ফাটা কালদমা। 4 ঘন্টার উপরে রেজাল্ট আছে বলছে নাকি দাদা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
4 ঘন্টার উপরে রেজাল্ট আছে। এর বাচ্চা হচ্ছে এই দুটো, তাই তো?
হ্যাঁ,
এই দেখুন এর বাচ্চা। ঠিক আছে, দেখি ছাড়ি পায়রাগুলো, দেখি উপরে ছাড়ি আস্তে করে। এই দেখুন সব গিরিবাজ পায়রা দেখুন। আর এগুলো একবার ছাড়ি। আর এই দেখুন, বাহ সুন্দর গিরিবাজের অনেক সুন্দর কালেকশন। এই দেখুন পায়রাগুলো। এগুলো আরেক জোড়া, একটা চুটিয়াল আছে আর একটা আবলুক আছে, তাই তো চিরঞ্জিত দা?
হ্যাঁ, ছুটি রাখবে।
একটা চুটিয়াল এটা দেখুন, আর এটা আবলুক। তো বাচ্চার রেজাল্ট কিরকম করতে পারে দাদা ভবিষ্যতে, কতক্ষণ উঠতে পারে?
এগুলো বাচ্চা প্রায় 4-5 ঘন্টা দেখতে হবে না এসব বাচ্চা, মানে উঠে যে বাড়ি লাগাতে এখন যত সময়, তারপরেই
তারপরে উঠবে, তাই তো? আর বাজি কিরকম দিবে? সড়ক বাজি সব উপরে উঠবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখি ছাড়ো পায়রাগুলো উপরে। দেখুন দাদার নম্বর তো দেওয়াই থাকবে, আপনারা যে কোনো পায়রা রিকমেন্ডে দাদাকে ফোন করতে পারেন। দাদা খুবই ব্যস্ত থাকে, তো আপনারা একটু টাইমটা বুঝে ফোন করবেন। হ্যাঁ, অনেক রাতও যাতে না হয় আর ব্যবসার টাইমেও না হয়। এই দেখুন বন্ধুরা, আর এক জোড়া একটা, এটা একটা সাদা সবুজ নর পায়রা না?
এটা নয়।
হ্যাঁ, এটা মাদি। এদের বাচ্চা খুব রেজাল্ট করে না?
হ্যাঁ, বাচ্চা খুব রেডি।
বাচ্চা জিরো পরে বাচ্চা লেগে উঠে। বাজি কিরকম আছে সবুজ পায়রাটার?
বাজি আছে, ঠিক আছে, ছাড়ো দেখি পায়রা। এই দেখুন চিরঞ্জিত দা, আমাদের দর্শকদের তুমি যদি একবার লোকেশনটা পুরো বলে দাও, লোকেশন কি আছে আমাদের এখানে, লোকেশনটা এই জায়গাটার?
আমাদের গ্রাম হচ্ছে নিস্তা, এটা।
নিস্তা, তাই তো?
হ্যাঁ, নিস্তা, হ্যাঁ, জঙ্গিপুর থানা, রঘুনাথগঞ্জ, উমরপুর থেকে 5 কিলোমিটারের মধ্যে।
মুর্শিদাবাদ, জঙ্গিপুর, নিস্তা, তাই তো? হ্যাঁ, উমরপুর থেকে 5 কিলোমিটারের মধ্যে, আর বহরমপুর থেকে মোটামুটি 55 তাহলে।
হ্যাঁ, আর এদিকে হ্যাঁ, বহরম থেকে 55।
আর এদিকে ফারাক্কা মালদা
হ্যাঁ, ওই ফারাক্কা, হ্যাঁ, 60 কিলোমিটার, ওইরকম 60 কিলোমিটার।
এই 60 কিলোমিটার মতো। তাহলে আমাদের মুর্শিদাবাদের মধ্যে রঘুনাথগঞ্জ থানা নিস্তা। ঠিক আছে, আর পায়রা আছে তো?
পায়রা আরো আছে অনেক, দেখাবার সময় নাই, মানে।
অনেক পায়রা আছে দেখা। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।